গাইস, আপনাদের সাথে আছি মালয়েশিয়া থেকে আমি abu-hai sarkar। আমার পিছনে পুরো দেখতে পাচ্ছেন ছবেদার বাগান। আমি আজকে এই বাগানটা দেখানোর জন্য এখানে এসেছি। বাগানটা আমাকে অনেক ভালো লেগেছে। কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় থেকে দেখছেন, কে কে এইরকম বাগানের মালিক হতে চান, কে কে এইরকম বাগান করতে চান। বাংলাদেশে এই ধরনের বাগান খুব কম দেখেছি আমি। অন্য ডিস্ট্রিক্টে আছে কিনা জানি না, আমার বগুড়া ডিস্ট্রিক্টে আমি দেখিনি এরকম বাগান। আমাকে ভালো লাগছে, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। ওকে, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। এইটা হচ্ছে গেট, আমি ওখানে মোটর সাইকেল রাখছি, ওইটা আমার মোটর সাইকেল। এইটা মালয়েশিয়ার একটা সবেদার বাগান। দেখুন কত সুন্দর সুন্দর সবেদা ধরেছে, কত বড়, হিউজ পরিমাণ, এক একটা গাছে হিউজ পরিমাণ করে সবেদা ধরেছে। বাগানটা বিশাল। আমার অতটা সম্ভব নয় পুরোটা দেখানোর, অতটা ঘোরা সম্ভব নয়। মালয়েশিয়ার বাগান আমি আগেও বলেছি বিশাল বিশাল, আপনি দেখে শেষ করতে পারবেন না, এত বড় বাগান ঘোরা সম্ভব নয়, আপনি হাঁটে যেতে পারবেন না, এত বড় বাগান। অল্প একটু গেলেই আপনার এটা পেয়ারার গাছ, দেখুন এটা পেয়ারার গাছ। এটা মালয়েশিয়াতে বলে লিমাও, বাংলাদেশে বলে লেবু। লিমাও কিন্তু অনেক ধরা ধরে, ছোট গাছ ধরে, ছোট গাছই ধরে। মূলত একই বাগানে দুই ধরনের গাছ, একটা লেবুর গাছ, একটা সবেদার গাছ। কি পরিমাণ সবেদা ধরে দেখুন। এগুলো প্লাস্টিক করে দিয়েছে, প্লাস্টিক করে দিলে নষ্ট হয় না, পাখি খায় না, দেখতে সুন্দর হয়, এই কারণেই প্লাস্টিক করে দিয়েছে। এখানে কলা তো কিন্তু এইভাবে প্লাস্টিক করা থাকে যাতে কলা রোদেতে কালো না হয়। দেখুন কত সুন্দর। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আমার ভিডিওগুলো কীরকম হচ্ছে আপনারা লাইক কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো? দেখুন, এটা হচ্ছে কলম কাটিছে, কলম কাটা দেখতে পাচ্ছেন, এটা কলম কাটা, কলম কাটিছে এটা। দেখুন কী পরিমাণ সবেদা ধরছে। এগুলো কিন্তু অনেক ছোটোর থেকে ধরা শুরু করে, কী পরিমাণ সবেদা ধরেছে দেখুন। ওই ভেতরে আরও আছে বাগান, আমি ভেতরে যাব না, কুকুর থাকে, তাকে মালয়েশিয়ায় বলে আনজিং। দেখুন, ট্যাগ একেবারে মাটির নামা গেছে, এটা দেখুন মাটির সাথে একেবারে নামা গেছে ট্যাগ। আল্লাহ রহমত করছে, কত ফল ধরে এখানে, সব ধরনের ফল পাওয়া যায়। এটা লিমাও দেখুন অনেক ধরা ধরছে। এই গাছ আরো বড় হবে, এটা ছোট গাছ, আরো বড় হবে।